নমস্কার বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের বন্ধু আমি ডক্টর রাজদীপ মন্ডল, আপনাদের চ্যানেল বাংলা হোমিও হেলথে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আপনি কি প্রস্রাব করার পরেও মনে করেন যেন কিছু প্রস্রাব ব্লাডারে থেকে গেছে? অর্থাৎ প্রস্রাব করার পরে মনে হয় যেন আরেকটু প্রস্রাব হলে ভালো হয়, এরকম যদি আপনার হয়ে থাকে, অর্থাৎ এই সমস্যা যদি আপনার মধ্যে হয়ে থাকে, তাহলে কিন্তু এটা কোনো সাধারণ সমস্যা নয়, তাই এটাকে অবহেলা করবেন না বন্ধুরা। এই অবস্থাকে বলা হয়ে থাকে পোস্ট রেসিডুয়াল ইউরিন বা ব্লাডার রেসিডুয়াল ইউরিন। খুবই বাজে একটা সমস্যা। এর জন্য আপনাকে বারে বারে প্রস্রাব করতে যেতে হয়, বারে বারে প্রস্রাবের তাগিদ আসে। আজ ভিডিও থেকে জানবো এই সমস্যার কারণ, এই সমস্যার জন্য হোমিওপ্যাথিক চিকিৎসা এবং ওষুধ খাওয়ার পাশাপাশি জীবনযাপনের কিছু টিপস, যেগুলিকে মেনে চললে আপনি এই সমস্যাকে খুব সহজেই নিয়ন্ত্রণে আনতে পারবেন। তাই বন্ধুরা, আপনাদের কাছে একান্তভাবে অনুরোধ, আজকে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। আর সেই সাথে বলবো, এখনো পর্যন্ত যদি আপনাদের চ্যানেল বাংলা হোমিও হেলথকে সাবস্ক্রাইব না করে থাকেন বন্ধুরা, তাহলে চ্যানেলটিকে তাদের সাবস্ক্রাইব করে দিন, সেই সঙ্গে বেল আইকন অন করে দিন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন আর অনেক অনেক করে শেয়ার করুন, যাতে অন্যরাও উপকৃত হতে পারে। প্রস্রাব করার পরেও যদি মনে হয় যে কিছু প্রস্রাব মূত্রথলিতে রয়ে গেছে বা কোনো অবস্থার কারণে আপনি আলট্রাসোনোগ্রাফি করেছেন, লোয়ার অ্যাবডোমেন বা ফুল অ্যাবডোমেন অর্থাৎ হোল অ্যাবডোমেন যদি করে দেখ করে থাকেন এবং সেখানে যদি দেখায় যে রেসিডুয়াল ইউরিন ভলিউম বেশি আছে, তবে সেটিই হচ্ছে পোস্ট রেসিডুয়াল ইউরিন নামে পরিচিত একটি সমস্যা। এটি সাধারণত দেখা যায় প্রস্টেট গ্রন্থি বড় হয়ে গেলে, যাকে আমরা বলে থাকি বিনাইন প্রস্টেটিক হাইপারপ্লেসিয়া, বিপিএইচ। আবার ব্লাডার যদি, যে ব্লাডারের যে পেশি, সেই পেশি যদি দুর্বল হয়ে যায় তার কারণে, আবার যদি যে ইউরেথ্রা আছে যার মধ্যে যে দিয়ে ইউরিনটা আউটপুট হয় অর্থাৎ বাইরে বেরিয়ে আসে, সেই ইউরেথ্রাতে যদি স্ট্রিকচার হয় অর্থাৎ প্রস্রাবের যে পথ সেটা যদি সংকোচন হয়ে যায় তার কারণে, অথবা স্নায়বিক দুর্বলতা বা নিউরোজেনিক ব্লাডার যদি হয়ে থাকে তার কারণে, সাধারণত এই সমস্ত কারণে কিন্তু এই পোস্ট রেসিডুয়াল ইউরিনের মতো সমস্যা একজনের মধ্যে দেখা দিয়ে থাকে। তা চলুন এবার জেনে নেওয়া যাক যে এই পোস্ট রেসিডুয়াল ইউরিনের সমস্যার জন্য প্রধান হোমিওপ্যাথিক ওষুধগুলি সম্পর্কে। প্রথমেই বলি পারাইরা ব্রেভা মাদার টিনচার সম্পর্কে। এটি কোন লক্ষণের ক্ষেত্রে ব্যবহৃত হয় না, প্রস্রাবের প্রবল বেগ থাকে কিন্তু ঠিকমতো বের হয় না, অর্থাৎ প্রচন্ড প্রস্রাবের বেগ আছে অথচ প্রস্রাব বেরোতে প্রচন্ড কষ্ট হচ্ছে, ডিফিকাল্ট ইউরিনেশন হয়ে থাকে। তার সঙ্গে অনেকটা চাপ দিলে তাহলে একটু প্রস্রাব বেরোয়।
আর তার সাথে যদি প্রস্টেট গ্রন্থি বড় হয়ে থাকে, এরকম অবস্থার জন্য এই pareira brava mother tincture খুব ভালো কাজ করে থাকে। এক্ষেত্রে এই pareira brava mother টিনচারটিকে দশ ফোঁটা করে হাফ কাপ জলের সাথে মিশিয়ে দিনে তিনবার করে ব্যবহার করতে হবে। নেক্সট যে মেডিসিন সেটা হচ্ছে কি চিমাফিলা আম্বেলেটা মাদার টিনচার। এটি কোন লক্ষণের ক্ষেত্রে ব্যবহৃত হয় না, প্রস্রাবের পরও মূত্রথলিতে প্রস্রাব থেকে যাওয়ার একটা অনুভূতি, তার সাথে দাঁড়িয়ে সামনের দিকে ঝুঁকে প্রস্রাব করলে প্রস্রাবটা সহজভাবে হয়ে থাকে, এরকম লক্ষণের ক্ষেত্রে। এবং সেই সঙ্গে এটি বয়স্ক পুরুষদের রেসিডুয়াল ইউরিনের জন্য একটি অসাধারণ ওষুধ হিসেবে কাজ করে। এই চিমাফিলা আম্বেলেটা মাদার টিনচারটিকে দশ ফোঁটা করে হাফ কাপ জলের সাথে মিশিয়ে দিনে তিনবার করে, দুই থেকে তিনবার করে ব্যবহার করতে হবে। Next Sabal serrulata mother tincture. এটি হচ্ছে প্রস্টেট বড় হয়ে যাওয়া, তার কারণে যদি প্রস্রাব আটকে আটকে হতে থাকে, অর্থাৎ প্রস্রাব আটকে আটকে বাধাপ্রাপ্ত হয়ে যদি ফ্লো হয়ে থাকে, এরকম লক্ষণের ক্ষেত্রে, এবং তার সঙ্গে রাত্রে ঘন ঘন প্রস্রাবের বেগ পাওয়া এবং তার সঙ্গে খুব উইক ফ্লো হয়ে থাকে, দুর্বল ফ্লো হয়ে থাকে ওই ইউরিনের, আর প্রস্রাবের শেষে ফোঁটা ফোঁটা আকারে ইউরিন বেরোতে থাকে, এরকম লক্ষণের ক্ষেত্রে এটি ব্যবহৃত হয়। এছাড়া এটি রেসিডুয়াল ইউরিনকে কমাতে ব্লাডারের টোন, অর্থাৎ ব্লাডার মাসেলকে তার মধ্যে যে ইলাস্টিসিটি ডেভেলপ হয়েছে, অর্থাৎ তাকে ইলাস্টিসিটিটাকে ফিরিয়ে এনে টোন ডেভেলপ করতে সাহায্য করে, অর্থাৎ তাকে নর্মাল পজিশনে নিয়ে আসতে সাহায্য করে। এই স্যাবাল স্যারুলেটা দশ ফোঁটা করে হাফ কাপ জলের সাথে মিশিয়ে দিনে তিনবার করে ব্যবহার করতে হবে। নেক্সট মেডিসিন হচ্ছে লাইকোপোডিয়াম ক্লাভেটাম দুশো। প্রস্রাব শুরু হতে দেরি হয়, অর্থাৎ প্রস্রাবের বেগ পেয়েছে, প্রস্রাব করতে যেই যাচ্ছেন প্রস্রাব আর বেরোচ্ছে না, খুব দেরি হচ্ছে, ফোঁটা ফোঁটা ভাবে পড়ছে, মনে হয় যেন আহ ব্লাডারটা পুরো খালি হচ্ছে না, এরকম একটা অনুভূতি, বিশেষ করে বয়স্ক ব্যক্তিদের ক্ষেত্রে খুবই উপযোগী একটি ওষুধ এই লাইকোপোডিয়াম। লাইকোপোডিয়াম দুশোকে সপ্তাহে একদিন একটি করে ডোজ ব্যবহার করতে হবে। নেক্সট মেডিসিন হচ্ছে clematis. Clematis erecta mother tincture বা থার্টি পোটেন্সি। ইউরেথ্রাল স্ট্রিকচারের কারণে যদি প্রস্রাব আটকে আটকে হয়ে থাকে আর প্রস্রাবের যে ধারা, যে ফ্লো, সেটা যদি খুব সরুভাবে হয় এবং ভেঙে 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 যদি হয়ে থাকে, এইরকম লক্ষণের ক্ষেত্রে এই ক্লেমাইটিস দারুণভাবে কাজ করে। ক্লেমাইটিস মাদার টিনচার যদি আপনি ব্যবহার করে থাকেন তাহলে দশ ফোঁটা করে হাফ কাপ জলের সাথে মিশিয়ে দুই থেকে তিনবার, আর থার্টি পোটেন্সি যদি ব্যবহার করে থাকেন দু ফোঁটা করে দিলে দুবার করে ব্যবহার করতে হবে। নেক্সট মেডিসিন সেটা হচ্ছে কস্টিকাম দুশো।
ব্লাডারের পেশি যদি দুর্বল হয়ে যায় বা স্নায়বিক কারণের জন্য যদি ব্লাডার, ইউরিনারি ব্লাডার যদি ঠিকভাবে কাজ না করতে পারে, তার কারণে যদি প্রস্রাব আটকে আটকে হয়ে থাকে সেরকম লক্ষণের ক্ষেত্রে, এবং প্রস্রাবের শেষে যদি ফোঁটা ফোঁটা কেটে ইউরিন বেরোতে থাকে সেরকম লক্ষণের ক্ষেত্রে কিন্তু এই কস্টিকাম দারুণভাবে কাজ করে থাকে। এক্ষেত্রে এই কস্টিকামকে কিভাবে ব্যবহার করতে হবে? একদিন ছাড়া ছাড়া একটি করে ডোজ ব্যবহার করতে হবে। পোস্ট রেসিডুয়াল ইউরিন সমস্যার জন্য এই কটি মেডিসিনকে যদি আমরা ঠিকঠাকভাবে লক্ষণভিত্তিক ব্যবহার করতে পারি তাহলে কিন্তু আমরা অবশ্যই সুফল পাবো। এবং এই ওষুধ খাওয়ার পাশাপাশি আর যে যে সহজ জীবনযাপন টিপস গুলি মেনে চলতে হবে, চলুন সেগুলো একটু জেনে নেওয়া যাক। এর জন্য কি করতে হবে? অতিরিক্ত চা, কফি, অ্যালকোহলকে এড়িয়ে চলতে হবে, নিয়মিত কেগেল এক্সারসাইজ করতে হবে, পর্যাপ্ত জল পান করতে হবে, কিন্তু রাতে সীমিত জল পান করতে হবে। প্রস্টেট বা স্নায়ুর সমস্যা থাকলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিতে হবে। এই সমস্ত উপায়গুলো অবশ্যই মেনে চলতে হবে আমাদের ডেলি রুটিন লাইফে। এই ওষুধগুলিকে সঠিকভাবে ব্যবহার করলে পোস্ট রেসিডুয়াল ইউরিন সমস্যা অনেকটাই নিয়ন্ত্রণে আনা যায়। তবে নিজের জন্য উপযুক্ত ওষুধ বেছে নিতে অবশ্যই আপনাদেরকে খেয়াল রাখতে হবে একজন দক্ষ হোমিওপ্যাথ চিকিৎসকের পরামর্শ নেয়ার বিষয়টি, এটা অবশ্যই মাথায় রাখতে হবে। সেলফ মেডিকেশন করবেন না। স্বাস্থ্য থাকুক স্বাভাবিক, জীবন হোক নিশ্চিন্ত। ওকে বন্ধুরা, আজকে আলোচনা এখানেই শেষ করলাম। আশা করি আজকে আলোচনা দ্বারা আপনারা উপকৃত হতে পেরেছেন। যদি আজকে আলোচনা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিন, অনেক অনেক করে শেয়ার করুন। আর আপনাদের চ্যানেল বাংলা হোমিওকে যদি এখনো পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন বন্ধুরা, তাহলে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিন, সেই সঙ্গে বেল আইকন অন করে দিন। আমি ডক্টর রাজদীপ মন্ডল, আপনাদের চ্যানেল বাংলা হোমিওতে আবার একটি নতুন বিষয় নিয়ে পরবর্তী ভিডিওতে দেখা হবে বন্ধুরা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয়তু হ্যানিম্যান, জয়তু হোমিওপ্যাথি। ধন্যবাদ বন্ধুরা।